আল্লাহ তাআলা বলেন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। লাআল্লাহুম তাদাক্কারুন, ইয়াইজুকুম লাআল্লাকুম তাদাক্কারুন। আল্লাহ বলেন আমি ওয়াজ করছি যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। লাআল্লাহুম ইয়াত্তাকুন, আমার বান্দারা যেন আল্লাহকে ভয় করতে পারে। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। এইভাবে কোরআনে বলছে লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যেন আমার বান্দারা ভাবতে পারে। বহু আয়াত আছে কোরআনের এ কথা, যে আল্লাহ চায় বান্দা তুমি আমার কথা থেকে ভাবো, আমার বন্ধুর আখলাক থেকে ভাবো, ফিকির করো, চিন্তা করো, ভাবনা করো। ফাতাবিরু ইয়া উলিল আবসার, আল্লাহ নিজে বলছে হে চোখওয়ালারা তোমরা ভাবো। ফাতাবিরু ইয়া উলিল আলবাব, হে বিবেক বুদ্ধিওয়ালারা তোমরা ভাবো। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, আল্লাহ বলেন আমার কোরআন থেকে বিবেকবানরা উপদেশ গ্রহণ করে। আল্লাহ বলছেন লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব, আমি আল্লাহ পিছনের যতগুলো ঘটনা কোরআনে বলছি, নূহ নবীর ঘটনা, মুসা নবীর ঘটনা, নমরুদের ঘটনা, ফেরাউনের ঘটনা, আল্লাহ বলেন এগুলো কিচ্ছা বলছি আর অবসর সময় পার করছি এজন্য না, বরং ইবরাতুল লিউলিল আলবাব, প্রত্যেকটা বিবেকবান বুদ্ধিমানের জন্য যেন উপদেশ হয়, নসিহত হয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ বলছেন মুসা নবীকে, ভাইয়া তোমরা বসতে হবে, এই ছেলেরা, এই মোবাইলওয়ালা ছেলে বসো তুমি। দোস্ত আমি অনুরোধ করি, একটা ছেলেও, আমার হাত জোড় অনুরোধ তোমাদের কাছে, মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করবে না কেউ, আল্লাহর ওয়াস্তে। এই মাহফিল আমি যখন কর্মজীবনের শুরু আমার, আমি তখন থেকে চিনি এই মাহফিল। এই মাহফিলে আমি নিজে শ্রোতা হয়ে ওয়াজ শুনছি, এইখানে বসে ওয়াজ শুনছি আমি। এটা ফল ব্যবসায়ীদের মাহফিল, ঐতিহ্যবাহী মাহফিল, আলহামদুলিল্লাহ। অল্প কয়জন ব্যবসায়ী মনে করেন আপেল উফেল বেচে, কিন্তু আল্লাহর দ্বীনের একটা ফিকির ধারাবাহিক করাতে আজকে তারা পুরো অঞ্চলের জন্য ব্র্যান্ড, তারা একটা প্রতীক। হাজারো মানুষ অপেক্ষায় থাকে যে ফল ব্যবসায়ীদের মাহফিলটা কোন দিন হবে। তাইলে কিছু অল্প মানুষ হোক, সামান্য হিম্মত হোক, কিন্তু আল্লাহর পথে লেগে গেলে, শুরু করলে একদিন আল্লাহ এটাকে অনেক দূর আগায় দেয়া। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য দোস্ত, আমি অনুরোধ করছি, আমরা প্রত্যেকে একজনও 2 দিন ব্যাপী এই মাহফিলের লাখ লাখ টাকা খরচ, কারো 10 টাকা, কারো 5 টাকা, কারো কষ্টে ভেজা টাকা, সারাদিন দামাদামি মুলামুলি করে এরপরে অর্জন করা বেচারার লাভের কয়টা টাকার থেকে সে এখানে মাহফিলে দিছে, আখেরাতের আশায় দিছে। আমরা ভিডিও করমু, মোবাইল করমু, ছবি তুলমু, বুট বেচা হবে, বাদাম বেচা হবে, চটপটি বেচা হবে। প্রিয় ভাই, প্রিয় বাবা, এর জন্য এত বড় মাহফিল সাজানো হয় নাই। এটা ইনসাফ না বাপ, এটা ইনসাফ না। 10 লাখ টাকা যদি খরচ হয়, তাহলে এই 5-10 লাখ টাকার মাকসাদ এটা নয়, বরং আখেরাত, আখেরাত, পরকালের একটু সঞ্চয়, আখেরাতের একটু পুঁজি, আখেরাতের পুঁজি। এই জন্য দোস্ত, আমি অনুরোধ করছি প্রত্যেকে, আমার কথা হইলো মোবাইল চালাবার দরকার তো আপনি বাইরে যান, আল্লাহর কথা দিল দিয়ে শোনেন, দরদ নিয়ে শোনেন। বলতেছিলাম, ফেরাউনের মতো কাফেরের কাছেও যখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পাঠাইছেন, কোরআনে আছে, আল্লাহ বলছেন, হে মুসা, ফেরাউনের মতো এই খোদা দাবিদার, এই নিকৃষ্ট কাফের, এত বড় জালেম, তার কাছে তুমি যাও, আমার কথা বলো, কালেমার দাওয়াত দাও। কেন? লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। এই যে কোরআন শরীফের আয়াত, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। এই পাঞ্জাবিওয়ালা, এই পাঞ্জাবিওয়ালা, ঘটনা কি? হুজুর, অটো উঠাও, সিএনজি উঠাও, বাজারে দেখো জ্যাম লাগিয়া গেছে, ওগুলো উঠাও। এই জন্য বললাম, আল্লাহ তাআলা বললেন মুসাকে, তুমি ফেরাউনের কাছে আমার দাওয়াত দাও, কালেমার কথা বলো। কেন? লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা আমি আল্লাহকে ভয় করব। তাহলে ফেরাউনের মতো একজন নিকৃষ্ট কাফের, শেষ পর্যন্ত সে কি ঈমান আনছে? কথা বলেন না। কিন্তু তবুও আল্লাহ তাআলা তার কাছেও যখন পেশ করছে দিন, মুসা নবীকে পাঠাইছেন, বলছে আমি আল্লাহর উদ্দেশ্য, হয় সে উপদেশ গ্রহণ করবে, নয়তো আমি আল্লাহকে ভয় করব। তাহলে পৃথিবীর নিকৃষ্ট কাফেরের কাছেও আল্লাহর দিন পৌঁছানোর উদ্দেশ্য একটাই, উপদেশ গ্রহণ, আল্লাহকে ভয় করা। তো সেখানে আমাদের কাছে আল্লাহর দিন পেশ করার মাকসাদ কি? তামাশা শুধু? তাইলে?